আপনারা যারা নির্বাচিত হয়েছেন, আমরা যারা নির্বাচিত হতে পারি নাই, রামগঞ্জ উপজেলায় 2,78,000 ভোট হয়েছে, 30,000 হিন্দু ভোট হয়েছে। আগামী দিনে নির্বাচিত আপনারা যদি মনে করেন গুটি কয়েকে আপনারা যারা নির্বাচিত হয়েছেন আপনাদের দ্বারা এই রামগঞ্জে ধানের শীষ আসবে, তাহলে এটা কোনো অবস্থা সম্ভব হবে না। সেই জন্য আপনারা যারা নির্বাচিত হয়েছেন আপনাদের উদারতার মাধ্যমে আগামী দিনে বিএনপিকে ঐক্যবদ্ধ করতে হবে। ধানের শীষের বিজয় যদি আনতে হয় তাহলে সকলে মিলেমিশে বিগত দিনের মতো সকলে ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে যেন আমরা সকলে ভাই ভাই হিসাবে ঐক্যবদ্ধ হয়ে বেগম খালেদা জিয়াকে ভালোবাসে, শহীদ জিয়াকে ভালোবাসে, তারেক রহমানকে ভালোবাসে ঐক্যবদ্ধ হয়ে বিএনপির বিজয়কে নিশ্চিত করতে হবে। তাহলে ইনশাল্লাহ এটা প্রকাশ্য কলেজ মাঠে হতো অথবা গারল স্কুল মাঠে হলে প্রকাশ্য আলোচনার মাধ্যমে বিএনপি আরো শক্তিশালী হতো, বিএনপি নেতাকর্মীরা আরো উজ্জীবিত হতো। সেই জন্য আমি এটাকে বদ্ধ পরিবেশে, আজকের উন্মুক্ত পরিবেশে, ফ্যাসিবাদ মুক্ত পরিবেশে এই অনুষ্ঠানটাকে আমি সহজভাবে মেনে নিতে পারি নাই। সেই জন্য তারপর আমি আমাদের নেতৃবৃন্দ সকলকে অভিবাদন জানাই। আপনারা যারা নির্বাচিত হয়েছেন, আমরা যারা নির্বাচিত হতে পারি নাই, রামগঞ্জ উপজেলায় 2,78,000 ভোট হয়েছে, 30,000 হিন্দু ভোট হয়েছে। আগামী দিনে নির্বাচিত আপনারা যদি মনে করেন গুটি কয়েকে আপনারা যারা নির্বাচিত হয়েছেন আপনাদের দ্বারা এই রামগঞ্জে ধানের শীষ আসবে, তাহলে এটা কোনো অবস্থা সম্ভব হবে না। সেই জন্য আপনারা যারা নির্বাচিত হয়েছেন আপনাদের উদারতার মাধ্যমে আগামী দিনে বিএনপিকে ঐক্যবদ্ধ করতে হবে। ধানের শীষের বিজয় যদি আনতে হয় তাহলে সকলে মিলেমিশে বিগত দিনের মতো সকলে ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে যেন আমরা সকলে ভাই ভাই হিসাবে ঐক্যবদ্ধ হয়ে বেগম খালেদা জিয়াকে ভালোবাসে, শহীদ জিয়াকে ভালোবাসে, তারেক রহমানকে ভালোবাসে ঐক্যবদ্ধ হয়ে বিএনপির বিজয়কে নিশ্চিত করতে হবে। এবং বিএনপি থেকে আমরা মনে করি আমাদের যারা ত্যাগ রয়েছে, তারেক রহমান যে কথাগুলি বলেছে সেই কথার প্রেক্ষিতে আগামী দিনে আমাদের নির্যাতিত পক্ষ থেকে মনোনয়ন দান করবেন, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশের নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ।